আসসালামু আলাইকুম। আজ রবিবার 24 August 2025, 9 ভাদ্র 1432 বঙ্গাব্দ, 29 সফর 1447 হিজরি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, এনএসআইএ সদর্পে হাসিনার মামাতো ভাই, সিলেট বিভাগে র নেটওয়ার্কের সঙ্গে যুক্ত। এই খবরে বলা হচ্ছে, দিল্লিতে অবস্থানরত হাসিনা ও পলাতক কর্মকর্তাদের সঙ্গে তথ্য আদান প্রদান, কলকাতা মিশনে থাকাকালে র ঘনিষ্ঠতা ছিল চোখে পড়ার মতো। ঢাকা ইসলামাবাদ সম্পর্ক জোরদারের প্রত্যয়। এই খবরে বলা হচ্ছে, বিএনপি জামায়াত এনসিপির সঙ্গে পাক পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক, আজ বসবেন ডক্টর ইউনূস ও খালেদা জিয়ার সঙ্গে। পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠকে সই হবে 6 চুক্তি এমওইউ। পাকিস্তানের টার্গেট কিলিংয়ে জড়িত ভারতীয় গোয়েন্দা সংস্থা র গ্রেপ্তার 6। এই খবরে বলা হচ্ছে, পাকিস্তানের টার্গেট কিলিংয়ে জড়িত থাকায় ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর 6 সন্দেহভাজন সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। আদানির বিদ্যুৎ আমদানি ৫,০০০ কোটি টাকার শুল্ক ফাঁকি নিয়ে রশি টানাটানি। এই খবরে বলা হচ্ছে, ভারতীয় আদানি পাওয়ার প্ল্যান্ট থেকে বিদ্যুৎ আমদানিতে প্রায় ৫,০০০ কোটি টাকা শুল্ক ফাঁকির ঘটনা ঘটেছে। ভোটের প্রচারে সরব হয়ে উঠেছে ঢাবি ক্যাম্পাস, ডাকসু নির্বাচন। এই খবরে বলা হচ্ছে, ডাকসু নির্বাচনকে ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিরাজ করছে নির্বাচনী আমেজ। প্রার্থীরা নানান প্রতিশ্রুতি ও অভিযোগ প্রত্যাশা তুলে ধরছেন শিক্ষার্থীদের সামনে। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, 18 মাসে ঢুকেছে 1.5 লাখ, অপেক্ষায় আরও অর্ধলক্ষ। রোহিঙ্গা সংকট নিরসনে আজ কক্সবাজারে শুরু হচ্ছে আন্তর্জাতিক সংলাপ, কাল যাচ্ছেন প্রধান উপদেষ্টা। এই খবরে বলা হচ্ছে, ডব্লিউএফপির সহযোগিতা অব্যাহত রাখার চেষ্টা, গত 4 বছরে 8 গ্রুপের সংঘর্ষে 202 খুন। উপদেষ্টারা অসহায়, আমলারা সবকিছু নির্ধারণ করেন বলেছেন মির্জা ফখরুল। এ খবরে বলা হচ্ছে, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজকে দুর্ভাগ্যজনকভাবে আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আপনি সেক্রেটারিয়েটে যাবেন, সেখানে গেলে ওই যে আমলারা বসে আছেন তারাই সবকিছু নির্ধারণ করেন। সরকার চাপ দিলে চেয়ারে থাকব না, পিআর পদ্ধতি সংবিধানে নেই, রাজশাহীতে সিইসি। এই খবরে বলা হচ্ছে, প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasiruddin বলেছেন, কোন পদ্ধতিতে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এই বিতর্কের মধ্যে আমরা যেতে চাই না, তবে আনুপাতিক বা পিআর পদ্ধতির নির্বাচন সংবিধানে নেই। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ঢাকায় পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক আজ, আজ খালেদা জিয়ার সঙ্গে বৈঠক। গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান চাই এনসিপি। এ খবরে বলা হচ্ছে, জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, ঐকমত্য কমিশনে একমত হওয়া বিষয়গুলোর টেকসই বাস্তবায়নের জন্য গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে।
প্রথম আলোর প্রধান শিরোনাম, ফুরিয়ে যাচ্ছে গ্যাসের মজুত, দেশের খনি। এই খবরে বলা হচ্ছে, সর্বশেষ বড় গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয় 1998 সালে। সমুদ্র সীমা নিয়ে বিরোধ নিষ্পত্তির এক যুগেও গ্যাস আবিষ্কার করা যায়নি। তিনটি কৌশল নেওয়া হয়েছে: কূপ খনন করে উৎপাদন বাড়ানো, দেশে গ্যাসের নতুন মজুত আবিষ্কারের স্থলে ও সমুদ্রে গ্যাস অনুসন্ধান বাড়ানো এবং আমদানির সক্ষমতা বাড়াতে স্থলভাগে একটি টার্মিনাল নির্মাণ করা, বলেছেন মোহাম্মদ ফাওজুল কবির খান, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ উপদেষ্টা। ছাত্র সংসদ নির্বাচন, ডাকসু দুটি হল সংসদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হতে যাচ্ছেন দুই ছাত্রী। রাকসু আজ মনোনয়নপত্র বিতরণ শুরু নিয়ে অনিশ্চয়তা। জাকসু ক্যাম্পাসে নিরাপত্তা নিশ্চিতে থাকবে সেনা বিজিবি। গাজায় ক্ষুধার কষ্ট বাড়ছে, তীব্র অপুষ্টিতে 3.25 লাখ শিশু। এ খবরে বলা হচ্ছে, ফিলিস্তিনের গাজা উপত্যকায় প্রায় 3,20,000 শিশু তীব্র অপুষ্টিতে ভুগছে। কমিশনার থাকেন ঢাকায়, সড়ক বন্ধ করে ঢোকেন গাজীপুরে। এই খবরে বলা হচ্ছে, জিএমপি কমিশনারের আসা যাওয়ার সময় সড়কের এক পাশ বন্ধ রাখা হয়, যানজটে দুর্ভোগে পড়েন মানুষ। আমি শুধু গাজীপুরে গেলেই ডিস্টার্ব হয়, সচিব ও উপদেষ্টা মহোদয়রা ঢাকায় যে প্রোটেকশন নিয়ে ঘোরাঘুরি করেন তাতে ডিস্টার্ব হয় না, বলেছেন মোহাম্মদ নাজমুল করিম খান, জিএমপি কমিশনার। পারস্পরিক স্বার্থের ভিত্তিতে সম্পর্ক জোরদারের বার্তা পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ঢাকায়। প্রথম দিনে বিএনপি, জামায়াত ও এনসিপির সঙ্গে বৈঠক ইসহাক দারের, আজ প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে রাজনৈতিক নেতাদের আলোচনা। আজ মন্ত্রী পর্যায়ের দ্বিপক্ষীয় বৈঠক, খালেদা জিয়ার সাথে দেখা করবেন, দুই দেশের সংস্কৃতি বিনিময়ের সম্ভাবনা। অর্ডিন্যান্সে আশঙ্কা, জুলাই সনদ বাস্তবায়নে সমাধান গণভোট, সেন্টার ফর সিভিল সোসাইটির গোলটেবিল বৈঠকে বিশেষজ্ঞরা। এই খবরে বলা হচ্ছে, জুলাই সনদ বাস্তবায়নে গণভোট ছাড়া অন্য কোনো পথ নেই বলে মত দিয়েছেন আইনজ্ঞ ও রাজনীতিবিদরা। অর্থনীতিতে মিশ্র সংকেত, রেমিটেন্সে উল্লম্ফন, বাড়ছে রিজার্ভ, চাপ রাজস্বে। এই খবরে বলা হচ্ছে, বাংলাদেশের সাম্প্রতিক অর্থনৈতিক সূচকে একদিকে আশার ইঙ্গিত মিললেও অন্যদিকে নানামুখী চাপও স্পষ্ট হচ্ছে। প্রার্থী তালিকা থেকে বাদ যেতে পারেন বিএনপির অনেক হেভিওয়েট নেতা। এ খবরে বলা হচ্ছে, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে রাজনীতিতে গুণগত পরিবর্তন আনার লক্ষ্যে নির্বাচনে বিতর্কিত কাউকে প্রার্থী করতে চায় না বিএনপি। আওয়ামী লীগ আমলে বিটিআরসির নিয়োগ পদোন্নতিতে ব্যাপক অনিয়ম। এই খবরে বলা হচ্ছে, পতিত আওয়ামী লীগ সরকারের গত ১৬ বছরে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসিতে বিভিন্ন পদে নিয়োগ ও পদোন্নতিতে ব্যাপক অনিয়ম, দুর্নীতি ও দলীয়করণ করা হয়েছে। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, ভুয়া ভিসার আন্তর্জাতিক সিন্ডিকেট, অনারারি কনস্যুলারের আড়ালে মাস্টারমাইন্ড এক বাংলাদেশি। এই খবরে বলা হচ্ছে, ভিআইপিদের সঙ্গে এডিটেড ছবি ছড়িয়ে সাজতেন প্রভাবশালী, তৈরি করেছেন নকল সিলমোহর, শত শত জাল ভিসা, প্রতারণা শেষে অফিস গুটিয়ে পালিয়েছেন মশিউর। জাল ভিসায় আসল ছাড়পত্র বিএমইটির। ইসহাক দার ঢাকায় নেমেই রাজনীতির মাঠে, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর সফর।
ডাকসু নির্বাচন, শিক্ষার্থীদের অধিকারই প্রার্থীদের ইশতেহার, স্বাস্থ্য, খাদ্য, আবাসন ও নারীদের নিরাপত্তায় অগ্রাধিকার প্রতিশ্রুতির বাস্তবায়ন চান শিক্ষার্থীরা। টেকনাফের ওপারে আবারও গোলাগুলি, এপারে আতঙ্ক। এই খবরে বলা হচ্ছে, কক্সবাজারের টেকনাফে নাফ নদের ওপারে মিয়ানমারে ফের গোলাগুলির শব্দ শুনেছেন সীমান্তের বাসিন্দারা। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, ভূমিতে ডিজিটাল ভোগান্তি। এই খবরে বলা হচ্ছে, খাজনা আদায় কমেছে, রাজস্ব ও লেনদেন নিম্নগামী, নামেই অনলাইন, সশরীরে যেতে হচ্ছে অফিসেও, গুনতে হচ্ছে বাড়তি টাকা, পাসপোর্ট ছাড়া আবেদন না হওয়ায় বিপাকে প্রবাসীরা, হয়রানির নাম সার্ভার ডাউন। জুলাই সনদের নানা ইস্যুতে দলগুলোর মতপার্থক্য স্পষ্ট, খসড়াতে মতামত দিয়েছে 24টি দল, করণীয় নির্ধারণে আবারও সংলাপে বসবে কমিশন। এই খবরে বলা হচ্ছে, জুলাই জাতীয় সনদ 2025-এর চূড়ান্ত খসড়া সম্পর্কে 24টি রাজনৈতিক দল জাতীয় ঐকমত্য কমিশনে লিখিত মতামত জমা দিয়েছে। দলগুলোর মতবিরোধ অবসানে বিশেষজ্ঞ মতামত গ্রহণের পাশাপাশি চলতি সপ্তাহেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে তৃতীয় দফা সংলাপে বসবে ঐকমত্য কমিশন। সম্পর্ক জোরদারে ঢাকায় পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, বিএনপি জামায়াত এনসিপি প্রতিনিধিদের সঙ্গে বৈঠক, পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক আজ, সাক্ষাৎ করবেন প্রধান উপদেষ্টা বিএনপি চেয়ারপারসনের সঙ্গেও। আনন্দমুখর পরিবেশে নির্বাচন আয়োজনে প্রস্তুত ঢাবি। ভুয়া তথ্যে রোহিঙ্গারা হয়ে যাচ্ছে বাংলাদেশি। এই খবরে বলা হচ্ছে, কক্সবাজার জেলার বিভিন্ন স্থানের রোহিঙ্গারা ভুয়া তথ্য দেওয়া সহ নানাভাবে জালিয়াতির মাধ্যমে জাতীয় পরিচয়পত্র এনআইডি বা নাগরিকত্বের সনদপত্র নিয়ে বাংলাদেশি নাগরিক বনে যাচ্ছে। কোনো অনৈতিক চাপ এলে পদত্যাগ করব বলেছেন সিইসি, পিআর পদ্ধতি সংবিধানে নেই, এর বাইরে যেতে পারি না। সমকালের প্রধান শিরোনাম, বিএনপি চায় সংসদে, জামায়াত গণভোট, এনসিপি গণপরিষদে, জুলাই সনদ বাস্তবায়ন। এ খবরে বলা হচ্ছে, বিএনপি সংবিধানের ওপরে জুলাই সনদের প্রাধান্য চায় না, জামায়াত সংবিধানের ওপরে চায়, এনসিপি চায় পথনির্দেশক নীতি হিসেবে, অন্য দলগুলোর মতও ভিন্ন। অনুপ্রবেশের মধ্যেই আজ শুরু রোহিঙ্গা ফেরানোর সম্মেলন। এ খবরে বলা হচ্ছে, টেকনাফে নাফ নদের ওপারে আবারও গোলাগুলির শব্দ, অনুপ্রবেশের অপেক্ষায় হাজারো রোহিঙ্গা, ঠেকাতে কঠোর বিজিবি। গাজায় দুর্ভিক্ষের করুণ বাস্তবতা, একদিনে আরও 71 জন নিহত। 9 প্যানেলের শীর্ষ নেতৃত্বে চট্টগ্রামের প্রার্থী বেশি, ছাত্র সংসদ নির্বাচন ডাকসু। ডাকসু নির্বাচনে বাধা পেলে সব বলে দেব, ঢাবি উপাচার্য। এ খবরে বলা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে বাধা পেলে সবাইকে ডেকে সবকিছু বলে দেবেন বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ। ৭১-এর অমীমাংসিত ইস্যুগুলো দুই সরকারের বিষয় বলেছে জামায়াত, ঢাকায় ইসহাক দার। এই খবরে বলা হচ্ছে, সম্পর্ক এগিয়ে নিতে বিষয়টি দ্রুত সমাধান করা উচিত বলেছে এনসিপি, বিএনপির সঙ্গে বৈঠকে সম্পর্ক এগিয়ে নেওয়ার প্রতিশ্রুতি। ফ্রিজ এসি সিলিন্ডার বিস্ফোরণে দগ্ধ 16, সিদ্ধিরগঞ্জে ফ্রিজের কম্প্রেসার বিস্ফোরণে 9 জন দগ্ধ, কেরানীগঞ্জে এসির কম্প্রেসার বিস্ফোরণে 4 জন দগ্ধ, দিনাজপুর শহরে সিলিন্ডার বিস্ফোরণে 3 জন দগ্ধ।
যুগান্তরের প্রধান শিরোনাম, উপেক্ষিত জুলাইয়ের গণ অভ্যুত্থানের চেতনা, আওয়ামী নষ্ট প্রশাসন বহাল। এই খবরে বলা হচ্ছে, ঘুষ, দুর্নীতি ও স্বেচ্ছাচারিতা আগের চেয়েও বেড়েছে বলেছেন ABM Abdus Sattar. এখন পর্যন্ত প্রশাসনে স্থিতিশীলতা আসেনি বলেছেন আবু আলম মোহাম্মদ শহীদ খান। এমন ভঙ্গুর অবস্থা 53 বছরে আর দেখা যায়নি বলেছেন মোহাম্মদ ফিরোজ মিয়া। ঢাকায় পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী, বিএনপি, জামায়াত ও এনসিপির সঙ্গে বৈঠক। ভোটকেন্দ্র ও বাক্স দখলের স্বপ্ন ভঙ্গ হবে বলেছে সিইসি। পিআর পদ্ধতি সংবিধানে নেই, এর বাইরে যেতে পারি না, চাপ এলে পদ ছাড়ার ইঙ্গিত। নির্বাচন সামনে রেখে কর্মপরিকল্পনা চূড়ান্ত, 11,000 রাজনৈতিক কর্মীকে ভোটের প্রশিক্ষণ দেবে ইসি। এ খবরে বলা হচ্ছে, প্রশিক্ষণপ্রাপ্তরা নিজ দলের পোলিং এজেন্টদের ট্রেনিং দেবেন। নির্বাচন, ভোটগ্রহণ ও আইন শৃঙ্খলা বাহিনীর 11.5 লাখ কর্মকর্তা প্রশিক্ষণ পাবেন। ঢাবির হল সংসদ নির্বাচন, ছাত্রদল ছাড়া প্যানেল দেয়নি অন্য সংগঠন। আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ প্রার্থীদের বিরুদ্ধে মনোনীত প্যানেলের বাইরে সব নেতাকর্মীকে প্রার্থিতা প্রত্যাহারের নির্দেশ ছাত্রদলের। জামিনে বেরিয়ে লাপাত্তা আসামি এসআই সাজ্জাদ, শহীদ তাইমের পরিবারের ক্ষোভ। এই খবরে বলা হচ্ছে, মানবতা বিরোধী অপরাধের 5 মামলায় 72 ভাগ আসামি পলাতক, আজ সচিবালয়ে অবস্থান কর্মসূচি। এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।